আর ওইরকম সুন্দর না।
আমার কান্না আসছে, আমি মুখটা একটু দেখি।
অনেক সুন্দর লাগছে।
না, তোমার সুন্দর লাগছে তো, সুন্দর লাগছে না?
এটা এটা কিন্তু সেম টু সেম হয় না।
হয়েছে দেখ, একটু অন্ধকার লাগছে তাই।
কই
বারবার গেলে মুখ দেখে।
পূর্বে কিছু বলো।
আমি একটু বলে একটু রাখতে রাখতে
এই যে দেখো, অনেক চুপচাপ থাকা লাগবে। পুরো মুখটা চোখ দিয়ে খুলে,
আসসালামু আলাইকুম lovely viewers, welcome to my channel. চলে এলাম সন্ধ্যায় লাইভে। এক বোন আর এক বোনকে সাজায় দিচ্ছে, সেটা দেখে
চোখ খুলো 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 খুলো,
আরে হাওয়া দে।
আমার বেশ ভালো লাগছে। তো তাদের কাণ্ড কারখানা দেখতে থাকুন।
খুলে দাও, খুলে দাও।
এটা কি পড়াচ্ছ গো?
দেখি।
ওমা, উর্ফির চোখ তো একেবারে টেরা হয়েছে।
ওকে টেরা টেরা লাগছে। না, হয়েছে হয়েছে। ইয়ে করে দেখো, সব প্রোডাক্ট দেওয়া শেষ।
দেখে আয়নাতে
এখন এটা ইয়ে করছি আপনাদের আপনাদের আচ্ছা, আমাদের প্রিন্সেসকে রেডি করছি আপনাদের সামনে আনার জন্য। তো আজকে রেডি করতে করতে চলে আসলাম একটা নতুন লাইভে।
প্রিন্সেসকে এখন অজ্ঞান করা হবে।
চোখে হাত দিয়ে না প্রিন্সেস, হাসো। হ্যাঁ, একটু গোলাপি করে দিই গালটা, টমেটোর গালটা। ই বাবা লাগবে, এটা কি হলো?
কি
সরি, আপনাকে দেখতে খুবই হাস্যকর লাগছে।
মানে কি?
না, চোখ খোলো।
সাজাতে গিয়ে একটু মিস্টেক হয়েছে, বিউটিশিয়ান মেকআপে খারাপ করে ফেলছে। বেশি ঘষাতেই আবার ওই জায়গাটা একেবারেই কালসাটি পড়াই কালো বানাই দিও না।
এই চোখ খোলো। একটুখানি ইয়ে করলে এটা চলে যায়। ও আবার আরো ভালো লাগছে। এই বাবা, ভালো লাগে। চোখ খুলো না, ঠিক আছে, চলে গেছে, গেছে। আপনাকে
আমি একটু দেখতে চাই।
আপনাকে দেখতে হবে না, আপনি অন্ধ হয়ে থাকবেন।
দেখি দেখি, ওইরকম করো।
<chuckles> এরকম আমার কি গাল এরকম করা? উর্বি চোখটা একটু টানা করো। <chuckles>
পুরো একেবারে টেরা হয়।
হইছে।
দেখি বাইরটা অন্ধকার, দেখতে পাচ্ছি না কিছু। বিউটিশিয়ানে কষ্ট হচ্ছে এইটা করাইতে, বুঝেছো? তো নাকটা করবো করবো। এই যে আমাদের মেয়ে কেমন গোলাপি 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 তারা গালে গোলাপি। ঠিক আছে, বেশ লাগছে, কিউটি কিউটি ভাই। আর ওইরকম করতে হবে না, ঠিক আছে, সুন্দর লাগছে। এবার কার লিপস্টিকটা দেওয়া বাকি আছে। আমরা যে লিপস্টিকটা দেবো সেটা রেড কালারের, ওকে? এইটা দেবো লিপস্টিক, এই লিপস্টিকটা দেবো, সুন্দর লাগবে দেখতে।
আর ওই লিপস্টিক গুলো
আমাদের এই মেকআপ লুকের সাথে আমার মনে হয় যে সুন্দর লাগবে। দেখি
যেটা সিএস ওপেন করেছে।
একটু করে দেওয়া লাগে, আমার সঙ্গে গাঢ় করে।